3 মাস আগের কথা, তখন শোনা গিয়েছিল অভিনেতা শরীফুল রাজের সঙ্গে জুটি বাঁধবেন ভারতীয় অভিনেত্রী ইধিকা পাল। সেই সময় ইধিকা জানিয়েছিল তার কাছে চিত্রনাট্য এসেছে, যতক্ষণ না পর্যন্ত তিনি গল্প পড়ছেন কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। অক্টোবর মাসে হয়েছিল আলোচনা। অবশেষে 3 মাস পর রাজের সঙ্গেই অভিনয় করার সিদ্ধান্ত নিয়েছেন নায়িকা। বাংলাদেশি ছবি কবিতে দেখা যাবে অভিনেত্রীকে। ছবিটি পরিচালনার দায়িত্বে রয়েছে হাসিবুর রেজা কল্লোল। কলকাতাতেই সিনেমাটির শুটিং শুরু হওয়ার কথা। এ বিষয়ে ইধিকা বলেন, নতুন টিমের সঙ্গে কাজ করছি, নতুন অভিজ্ঞতা হবে। কাজটি নিয়ে আমি ভীষণ রোমাঞ্চিত, মন দিয়ে কাজ করার চেষ্টা করব। আগে মানুষ আমায় যেভাবে ভালোবাসা দিয়েছে, ভবিষ্যতেও তেমন ভালোবাসা দেবে, এটিই আশা করছি। অ্যাকশন ও প্রেমে ভরা এই ছবির গল্প। সিনেমার কেন্দ্রবিন্দুতে রয়েছে কলকাতা শহর। এই ছবিতে রাজ ও ইধিকা ছাড়াও দেখা যাবে ঢাকার মিশা সওদাগর, কলকাতার খরাজ মুখোপাধ্যায়, অন্যান্য তারকাদের। এর আগে ইধিকাকে দর্শক দেখেছিল শাকিব খানের বিপরীতে প্রিয়তমা ছবিতে। প্রিয়তমা ছবির মাধ্যমে বড় পর্দায় প্রথম দেখা যায় তাকে। তো বন্ধুরা, তোমরা কে কে ইধিকার এই নতুন সিনেমাটি দেখতে আগ্রহী কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।